আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি আমরা যারা মূলত খামারে মুরগি লালন পালন করে থাকি বা যারা মুরগির খামার দিতে ইচ্ছুক করছি, তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো দেখেন, আমরা মূলত খামার বা ব্যবসা আমরা যে যেটাই করি না কেন, আমরা মূলত কি লাভের আশায় করে থাকি। আপনারা যারা লাভের আশায় যারা খামার করতে চান বা আমরা যারা লাভের আশায় খামার করতে চাই, তো লাভ করতে চাইলে তো অবশ্যই লাভ করার টেকনিকগুলো আপনাদের জানতে হবে। তো ইতিপূর্বে একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে আপনারা আপনাদের খামারে মুরগিগুলো রেডি করার পর আপনারা ওই মুরগিগুলো আপনারা কিভাবে সেল করবেন। তো এই বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড দিয়েছিলাম এবং যিনি খামারি ভাই উনি ওনার খামারের মুরগি উনি নিজের হাতে উনি বিক্রি করে, তো তাতে কিন্তু উনি লাভটা বেশি পায়। তো এই নিয়ে কিন্তু একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে পাইকারের মাধ্যমে আপনি যদি দশ টাকা বিক্রি করেন, আপনি হাতে বিক্রি করবেন, আপনি পনেরো টাকা বিক্রি করতে পারবেন। তো দেখেন, এটাই হচ্ছে লাভের উৎসগুলো। আপনার আগে বুঝতে হবে যে আপনি কিভাবে মুরগিগুলো লালন পালন করলে আপনি ভালো প্রফিট পাবেন, ভালো দাম পাবেন। তো এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। তো দেখেন, গতকালকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি। তো ওই ভিডিওতে এক ভাই আমাকে কমেন্ট করেছে। তো কমেন্টটা মূলত খুবই গুরুত্বপূর্ণ, তো যার কারণে মূলত আজকের এই ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার যে ছোট্ট যে খামার, আমি এখানে অল্প সংখ্যক কিছু আমি মুরগি লালন পালন করে থাকি। এই মুরগিগুলোর কিন্তু মাশাআল্লাহ খুবই দেখতে ভালো আছে। আর এই মুরগিগুলো ভালো কি জন্য আছে এই নিয়েও কিন্তু আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। এটা কিন্তু মূলত অরিজিনাল দেশি মুরগি না, তো দেশিরই একটি ক্রস বিট এটা। তো এই মুরগিগুলোর কিন্তু পশমগুলো বা পালকগুলো খুবই সুন্দর আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখেন যে পশম বা পালক, আপনারা মুরগির কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। তো এরকম সুন্দর কোয়ালিটি দেশি মুরগি আপনারা কিভাবে রাখবেন, কারণ আপনাদের খামারের মুরগিগুলো যদি দেখতে যদি ভালো না হয়, কারণ আমরা সবাই জানি দেশি মুরগি দেখতে যদি ভালো হয়, কালারফুল হয়, মাল্টি কালার হয়, তাহলে কিন্তু ওই মুরগিটার কিন্তু বাজারে চাহিদা খুবই ভালো। তো দেখেন আপনারা আপনাদের খামারে কিভাবে আপনাদের খামারের দেশি মুরগিগুলো আপনারা সুস্থ সবল এবং দেখতে সুন্দর লাগবে, তো এগুলো আপনারা কিভাবে করবেন। তো যে ভাই আমাকে কমেন্ট করেছে ওনার নাম হচ্ছে এমডি রুবেল হোসেন। তো উনি মূলত আমাকে কমেন্ট করেছে যে ভাই আমার মুরগির বাচ্চাগুলো একটা আরেকটা পশম খেয়ে ফেলে এবং রক্ত বের করে ফেলে। তো দেখেন দেশি মুরগির কিন্তু এই যে যে একটি কমন সমস্যা, আমরা যারা দেশি মুরগি লালন পালন করে থাকি খামারে, তো এই দেশি মুরগির যদি ঠুকরা ঠুকরি আপনারা বন্ধ না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই খামারে কখনো লাভ করতে পারবেন না। কারণ আপনি খাইয়ে দাইয়ে আপনি মুরগিগুলোকে বড় করলেন, তো সেক্ষেত্রে বিক্রি করার সময় ওই মুরগির যদি পশম বা পালকগুলো যদি না ভালো থাকে, সুন্দর যদি না থাকে, কোয়ালিটিফুল যদি না থাকে, তাহলে কিন্তু আপনি বাজারে ভালো দাম পাবেন না। দেশি মুরগির এটি হচ্ছে মূল কমন সমস্যা। আপনি একদিন থেকে শুরু করে দুই মাস, তিন মাস বা পাঁচ মাস মুরগিটা আপনি লালন পালন করলেন, লালন পালন করলেন এবং ওই মুরগির পিছনে আপনি ইনভেস্ট করলেন। তো ইনভেস্ট করার পর ওই মুরগির কোয়ালিটি যদি ভালো না থাকে আপনি কিন্তু বাজারে দাম পাবেন না। তো যার কারণে মূলত কোয়ালিটি আপনি কিভাবে ভালো রাখবেন, তো ওই ভাই আমার কাছে জানতে চেয়েছে বা এটার করণীয় কি, এ নিয়ে যদি একটি ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে এমডি রুবেল হোসেন। তো এটার করণীয় কি উনি আমার কাছে জানতে চেয়েছে। তো দেখেন, আমরা যারা দেশি মুরগি যারা খামারে লালন পালন করে থাকি, যারা বেশি সংখ্যক যেমন একশো, দুইশো, তিনশো বা পাঁচশো, এক হাজার, দুই হাজার যারা মুরগিটা লালন পালন করে থাকি, আমরা যারা খামারে লালন পালন করি অবশ্যই আমাদের মুরগিগুলো কিন্তু ঠুকরাঠুকরি করে বা করবে। এটা হচ্ছে দেশি মুরগির একটা বৈশিষ্ট্য। দেশি মুরগি ঠুকরাঠুকরি করবে খামারে আবদ্ধ থাকা অবস্থায়। এবং যারা খোলা মাঠে যারা ছেড়ে লালন পালন করে সেই মুরগিগুলো কিন্তু কখনো ঠুকরাঠুকরি করে না। খামারে আবদ্ধ করে পাললে যেহেতু মুরগিগুলো ঠুকরাঠুকরি করবে, এটার তো একটা প্রতিকার আছে। তো এই ঠুকরাঠুকরিটা বন্ধ করার মূল যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে, তো অবশ্যই আপনার খামারের মুরগিকে ঠোঁট কাটতে হবে। সেটা কিভাবে? ডিবেকার মেশিন দিয়ে ঠোঁটটা কাটতে হবে। আপনারা বলতে পারেন যে ভাই ঠোঁট কাটলে তো মুরগির মুরগি বাজারে দাম পাওয়া যায় না। মুরগি বাজারে দাম পাওয়া যাবে, কিন্তু কখন কোন সময় মুরগির ঠোঁটটা কাটতে হবে এই বিষয়টা আপনাদের জানা থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে এই মুরগির ঠোঁটটা কেটে থাকে নেল কাটার বা অন্য অন্য ধারালো জিনিস দিয়ে মুরগির ঠোঁটটা কেটে থাকে। এটা কখনো আপনারা করবেন না। অবশ্যই আপনারা ডিবেকার মেশিন দিয়ে বা গ্যাস সিলিন্ডার দিয়ে লোহার পাত গরম করে ঠোঁটগুলো আপনাদের পুড়িয়ে দিতে হবে। এবং ঠোঁট কাটার আগে পরে যে মেডিসিন গুলো আছে আপনারা অবশ্যই খাইয়ে নেবেন। আর মেডিসিন না খাইয়ে কখনো আপনারা ঠোঁটটা কাটবেন না, তাহলে কিন্তু আপনাদের খামারে প্রচন্ড ক্ষতি হয়ে যাবে। আপনারা অবশ্যই মেডিসিন খাইয়ে পরবর্তীতে আপনারা ঠোঁটগুলো কেটে নেবেন এবং ঠোঁট কাটার পরেও আপনারা মেডিসিনগুলো আপনারা খাইয়ে নেবেন। আপনারা বলতে পারেন যে ভাই কোন ধরনের মেডিসিন? রেনামক্স, ফার্স্টবেট, রেনাকে, এই মেডিসিনগুলো ঠোঁট কাটার আগে আপনারা খাওয়াবেন এবং ঠোঁট কাটার পরে চব্বিশ ঘন্টা আপনারা খাওয়াবেন, তাহলে মুরগির কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের খামারে মুরগি যদি হালকা হালকা ঝিমায় বা ঠান্ডা এরকম ধরনের সমস্যা দেখা যায়, ওই টাইমে যদি আপনি ঠোঁট কাটেন, যে মুরগি যে মুরগিগুলো হালকা হালকা ঠান্ডা বা ঝিমাচ্ছে বা বিভিন্ন কারণবশত ঝিমাচ্ছে, ওই মুরগিগুলো কিন্তু অবশ্যই মারা যাবে। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার ঠোঁট কাটানোর আগে আপনার মুরগিগুলো সুস্থ আছে কিনা এই বিষয়টা আপনাদের জানতে হবে। আপনারা বলতে পারেন যে ভাই মুরগির ঠোঁট কাটলে তো বাজারে দাম কম পায়, তাহলে কখন কিভাবে ঠোঁটটা কাটতে হবে? আপনি মুরগিটা বাজারে ছাড়বেন তার আগে বিশ দিন অথবা তিরিশ দিন, বিশ থেকে তিরিশ দিন আগে আপনাদের ঠোঁটটা কাটিয়ে নিতে হবে। এটা কিভাবে কাটাবেন? ডিবেগার মেশিন দিয়ে হালকা করে এটা পুড়িয়ে দিতে হবে, এটা সেকা দিয়ে দিতে হবে। একদমই যে লেয়ার মুরগির মতো কেটে ফেলতে হবে তা না কিন্তু। অবশ্যই আমি আপনাদেরকে দেখাতে পারতাম, কিছু কমিউনিটি গাইডলাইন আছে যার কারণে মূলত আমি আপনাদেরকে দেখাতে পারতাছি না। আর যারা এই বিষয়গুলো যারা কিভাবে ঠোঁটটা কাটবেন যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা শিখিয়ে দিব যে কিভাবে মূলত ঠোঁটগুলো কেটে নেবেন। তাহলে কিন্তু একটা মুরগি আরেকটা মুরগির পশম কখনো ধরতে পারবে না বা ছিঁড়তে পারবে না বা মুরগির বডি থেকে রক্ত বের করতে পারবে না। তো এমডি রুবেল হোসেন ভাই, আশা করি হয়তো আপনি বুঝতে পেরেছেন। এবং যারা মূলত এই ভিডিওটা মূলত দেখতেছেন, যারা মূলত খামার করতেছেন বা যারা খামার করতে চান, মূল হচ্ছে দেশি মুরগির যারা খামার করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি হয়তো বুঝতে পেরেছেন। তো আপনারা যারা মুরগিকে সুস্থ সবল এবং দেখতে কোয়ালিটিফুল রাখা রাখতে চান, বাজারে ভালো দাম পেতে চান, আপনারা অবশ্যই আপনারা মুরগির ঠোঁটগুলো আপনারা কাটিয়ে নেবেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি এগুলো হচ্ছে কিন্তু আমার খামারের মুরগি। আমার খামারের মুরগি দেখছেন, আমার খামারের মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। এরকম আমাদের এমএম হ্যাচারি থেকে যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে যারা মূলত লালন পালন করে তাদের খামারের মুরগিগুলো কিন্তু সুন্দর থাকে, সুস্থ, কোয়ালিটিফুল থাকে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা খামার বিষয়ে যারা তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।